এই মুহূর্তে যারা ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিস বা West Bengal medical education service বা West Bengal public health cum administrative সার্ভিসে কর্মরত আছেন এবং যারা এমডিএমএস করতে চাইছেন, তাদের জন্য মেনলি আজকের এই ভিডিওটা। আজকে একটা নোটিশ বেরিয়েছে, দেখো নোটিশের ডেট হলো 17 June 2025। কী বলা হয়েছে? এই বছরের 2025-26 সেশনে যারা এমডিএমএস করতে চায় এবং যারা কোন কোন সার্ভিসে রয়েছে, West Bengal health service, West Bengal health সার্ভিসের আন্ডারে কী পোস্ট হয়? General duty medical officer. West Bengal public health cum administrative service আন্ডারে কী পোস্ট হয়? ব্লক মেডিকেল অফিসারের পোস্ট, বিএমওএইচ। এবং WBMES এর আন্ডারে তিনটে পোস্ট হয়, demonstrator cum RMO cum clinical tutor। তাহলে এই পোস্টগুলোতে যারা এখন কর্মরত আছেন বা আছো, যারা এবছর এমডিএমএস করতে চাইছো, তাদের জন্য বলে দেওয়া হচ্ছে। দেখো এবছর ট্রেনি রিজার্ভ কত রয়েছে? এবছর ট্রেনি রিজার্ভ রয়েছে 453। ওকে, তার মানে এবছর যদি আমি ধরে নিলাম 1000 জন কর্মরত রয়েছে, তাহলে কিন্তু তাদের 453 জনকে এমডিএমএস করতে রিলিজ দেওয়া হবে, তার বেশি কিন্তু দেওয়া হবে না। ওকে, তাহলে আরেকটু ডিটেলসে আসি। এলিজিবল ক্যান্ডিডেট কারা এলিজিবল হতে পারবে? ট্রেনি রিজার্ভের জন্য এলিজিবল ক্যান্ডিডেট হলো মিনিমাম তোমাদেরকে 3 বছর চাকরি করতেই হবে। 3 বছর কবে ধরা হয়? প্রত্যেক বছরের মার্চের 1 তারিখে ধরা হয়। তাহলে 2025-26 থেকে যদি এবছর একাডেমিক সেশন শুরু হয়, তাহলে 2025-এর মার্চটাকে যদি আমি স্ট্যান্ডার্ড ধরে নিই, তার ঠিক 3 বছর আগে, তার মানে 2022-এর মার্চের আগে যারা সার্ভিসে জয়েন করেছো তারাই কিন্তু এবছরের এমডিএমএস করার জন্য এলিজিবল হবে। 2022-এর মার্চ বা তারপরে যারা জয়েন করেছো তারা কিন্তু এই বছরের জন্য এলিজিবল হবে না। তোমাদের 2026 সালের এমডিএমএস পরীক্ষার জন্য তোমরা কিন্তু এলিজিবল হবে। Benefit of the service quota, service কোটার বেনিফিট নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম। কী কী বেনিফিট হতে পারে? ধরে নিলাম একজন ক্যান্ডিডেট এমবিবিএস করার পরে 3 বছরের হেলথ সার্ভিস করলো বা 3 বছরের এমইএসে জয়েন করলো বা 3 বছরের জন্য বিএমওএইচ হলো, ওকে, তাহলে তারপরে যদি সে এমডি করতে যায় সে কি বেনিফিট পাবে other than comparative to the open candidate? Open candidate মানে যেটা হয় সাধারণত ইন্টার্নশিপ, হাউস স্টাফশিপ এবং তারপরে যারা এমডিএমএস করতে যায়। তাহলে আমি আগেই বলেছি যে সার্ভিস কোটা থাকে, যারা হেলথ সার্ভিস থেকে যাচ্ছে বা 3 বছরের সার্ভিস করে যাচ্ছে তাদের জন্য কিছু পার্সেন্ট সিট কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে রিজার্ভ থাকে। ওকে, এবং আরেকটা যেটা বড় কথা, ওপেন ক্যান্ডিডেট কী করবে? যখন পিজিসি করার সময় স্টাইপেন্ড পাবে, সেই স্টাইপেন্ড এখন 60 থেকে 70 হাজার, কিন্তু এই সার্ভিস থেকে যারা যাবে তারা কিন্তু তখনও স্যালারি পাবে এবং সেই স্যালারি 95 থেকে 1 লাখ টাকা, তাহলে স্যালারি পাচ্ছে। নো বন্ড। এরপর হচ্ছে যারা ওপেন থেকে যায় তাদের কী হয়, 3 বছরে এসে বন্ড সার্ভিস করতে হয় এবং সেই বন্ড সার্ভিসের স্যালারি তোমরা মোটামুটি জানো 80 থেকে 85 হাজার টাকা। কিন্তু যারা হেলথ সার্ভিস থেকে গেছিলো বা যারা এমইএস থেকে গেছিলো তারা কিন্তু ওই 3 বছরের এমডি করার পরে তারা আবার কিন্তু নিজের প্লেস অফ পোস্টিংয়ে ফিরে আসবে এবং সে কিন্তু তার আগের মতো স্যালারি পাবে এবং স্যালারি যেভাবে ইনক্রিমেন্ট হয় সেটা হতে থাকে এবং তাকে কিন্তু 5 বছরের জন্য বন্ড সার্ভিস, তাকে কিন্তু 5 বছরের জন্য চাকরি করতেই হবে। মানে কেউ মেডিকেল অফিসার হিসেবে জয়েন করলো, 3 বছর চাকরি করার পর এমডি করতে চলে গেল সার্ভিস কোটা নিয়ে, তারপর এমডি করার পরে সে জব ছেড়ে দিল, সে কিন্তু নয়, তাকে কিন্তু ফিরে এসে আবার 5 বছরের জন্য জব করতে হবে।
তাহলে এবার হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ, কিছু না কিছু তো ডিসঅ্যাডভান্টেজ রয়েছে হেলথ সার্ভিসে যারা রয়েছে এবং যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে রয়েছে। কি disadvantage? No SRship, not eligible for assistant professor. দেখো, মেডিকেল এডুকেশন সার্ভিস যেটা হয় সেটা হচ্ছে ডেমনস্ট্রেটর হয়, তারপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপরে অ্যাসোসিয়েট প্রফেসর, তারপরে প্রফেসর এবং এইচওডি। তাহলে এই ব্যাপারটা বুঝতে পারছো। এবারে ধরে নিলাম কেউ মেডিকেল অফিসার হিসেবে এখন আছে বা কেউ বিএমওএইচ হিসেবে এখন পোস্টিং আছে, সে 3 বছরের জন্য এমডি করতে চলে গেল। এমডি করার পরে সে তো নিজের প্লেস অফ পোস্টিংয়ে চলে এলো। এবারে নিজের প্লেস অফ যখন পোস্টিংয়ে চলে আসে তার কিন্তু আর এসআরশিপ করা হচ্ছে না। আর এসআরশিপ না থাকলে কিন্তু সে মেডিকেল এডুকেশন সার্ভিসে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল হবে না। এবং সে যদি নিজের চাকরি করতে চায়, ওই পোস্টিংয়ে থাকতে চায় হেলথ সার্ভিসে বা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে, তাহলে ঠিক আছে, কিন্তু সে যদি মেডিকেল এডুকেশন সার্ভিসে আসতে চায়, প্রফেসর হতে চায়, সে কিন্তু হতে পারবে না। কিন্তু একজন ওপেন ক্যান্ডিডেট যে কিনা 3 বছর এমডি করেছিল, এমডি করার পরে 3 বছরের জন্য বন্ড পোস্টিং করেছিল, বন্ড পোস্টিং করছে মানে 3 বছরের জন্য এসআরশিপ করছে, তাহলে এসআরশিপ যেহেতু হয়ে যাচ্ছে সেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউর জন্য কিন্তু সে এলিজিবল। তাহলে এটা কিন্তু একটা ওপেন ক্যান্ডিডেটদের সুবিধা। এরপরে চলে আসি তাহলে যারা মেডিকেল এডুকেশন সার্ভিস থেকে যারা যাচ্ছে, যারা ডেমনস্ট্রেটার, আরএমও বা যারা ক্লিনিক্যাল টিউটার হিসেবে রয়েছে, তারা যখন এমডি করতে যাচ্ছে, তারা এমডি করার পরে কী করবে? আবার নিজের কলেজে চলে আসবে, নিজের কলেজে সে যে ডিপার্টমেন্ট এমডি করেছিল সেই ডিপার্টমেন্টে চলে যাবে, সেই ডিপার্টমেন্টে আরএমও থাকবে 1 বছর এবং তারপরে সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সাধারণত হয়ে যায়। ওকে, তাহলে এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ, এক্সট্রা অ্যাডভান্টেজ হলো এমইএসে কাদের তুলনায়, হেলথ সার্ভিস এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের তুলনায়। ওকে, এইবার ব্যাপারটা হচ্ছে ডাব্লিউবিএমইএসদের একটা অবশ্যই ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। কী disadvantage? North Bengal medical college এবং মালদা মেডিকেল কলেজ ছাড়া আদার মেডিকেল কলেজগুলোতে যারা ডেমনস্ট্রেটার বা আরএমও বা ক্লিনিক্যাল টিউটর হিসেবে পোস্টিং রয়েছে, তারা কিন্তু ডিএনবি করার ক্ষেত্রে সার্ভিস কোটা পাবে, এমডিএমএস করার ক্ষেত্রে কিন্তু সার্ভিস কোটা পাবে না। তার মানে সে যদি এমডিএমএস করতে চায় তাকে কিন্তু ওপেন ক্যান্ডিডেটদের সাথে কম্পিটিশন করতে হবে। সে যদি ডিএনবি করতে চায় তাহলে ডেফিনেটলি সে সার্ভিস কোটা পাবে। ব্যাপারটা বোঝা গেছে? এরপর হচ্ছে সার্ভিস কোটা, ট্রেনি রিজার্ভ আর স্টাডি লিভ, এই তিনটের কনসেপ্ট সম্বন্ধে তোমাদের বলি। এবছরে ট্রেনি রিজার্ভ কতজনকে দেবে? 453 জনকে। তার মানে আমি যদি ধরে নিলাম এবছর আমি ধরে নিলাম হেলথ সার্ভিসের আমার কতজন ডাক্তার চাকরি করছে, মেডিকেল অফিসার রয়েছে 700 জন। ওকে, বিএমওইচ হিসেবে চাকরি করছে 100 জন এবং তার সাথে মেডিকেল এডুকেশন সার্ভিসে চাকরি করছে 200 জন। তাহলে টোটাল আমার ক্যান্ডিডেট হলো 1000 জন। এই 1000 জন সবাই এবছরে নিট পিজি পরীক্ষা দিয়েছে, কিন্তু গভর্নমেন্ট বলে দিয়েছে 1000 জনের মধ্যে 453 জনের বেশি ক্যান্ডিডেটকে এমডিএমএস করতে আমরা পাঠাবো না। কারণ এই 1000 জন এই মুহূর্তে কোথায় রয়েছে? তারা বিভিন্ন কলেজে বা তারা বিভিন্ন হসপিটালে পোস্টিংয়ে রয়েছে এবং তারা যদি সবাই একসাথে এমডিএমএস করতে চলে যায় তাহলে কী হবে? স্বাস্থ্য পরিষেবা ব্যাঘাত, মানে তাহলে কী হবে? স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হবে। তাহলে ওই জন্য কি একটা পার্টিকুলার নাম্বার অফ ক্যান্ডিডেটদেরই কিন্তু দেওয়া হয় এমডিএমএস করতে যাওয়ার জন্য। তাহলে সেই সংখ্যাটা হলো 453। কিন্তু এবছরের ক্যান্ডিডেট কত আছে? 1000 জন, যাদের কিন্তু 3 বছর কমপ্লিট হয়ে গেছে, তারা সবাই এলিজিবল। তাহলে কি করবে? তাহলে সার্ভিস কোটার ব্যাপারটা আসে। ধরে নিলাম এবছর টোটাল সিট রয়েছে 1200 জন, 1200টা এমডিএমএস সিট রয়েছে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলিং। তার মধ্যে 50% 600 জন রয়েছে ওপেন ক্যান্ডিডেটদের জন্য, আর 600 জন রয়েছে সার্ভিস ক্যান্ডিডেটদের জন্য। এই 600টা সিট এই 1000 জন স্টুডেন্টই কিন্তু পাবে, তার বেশি পাবে না। ওকে, তাহলে এই 1000 জন স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছে সিটের জন্য। 600 জন স্টুডেন্ট, প্রথম 600 জন স্টুডেন্ট তারা তাদের কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, এমডিএমএস অ্যাডমিশন নিয়ে নিয়েছে। খুব ভালো কথা। এমডিএমএস একবার অ্যাডমিশন নিয়ে নিলে ছাড়তে গেলে কত লাখ টাকা ফাইন দিতে হয়? 5 লাখ টাকা ফাইন দিতে হয় তুমি এমডিএমএসে যদি ভর্তি হয়ে যাও। তাহলে 1000 জন স্টুডেন্ট কী করলো? ওই যে 600টা সিট ছিল, 600টা সিটে ভর্তি হয়ে গেছে। কিন্তু গভর্নমেন্ট কি বলছে? 600টা সিটে তোমরা ভর্তি হতে পারো, কিন্তু আমরা 450 বা 453 ক্যান্ডিডেটের বেশি ক্যান্ডিডেটকে কিন্তু আমরা এমডিএমএস করতে ছাড়বো না। এটা বোঝা গেছে? তাহলে বাকি 147 জন কি করবে? যারা তো অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছে, এই 147 জন কি করবে? তাহলে ফাইন দিয়ে দেবে। এই 147 জনের একটা ক্রাইটেরিয়া রয়েছে, কেউ যদি ট্রেনি রিজার্ভ নাও পায়, ট্রেনি রিজার্ভ না পেলে সে কিন্তু স্টাডি লিভ পাবে। স্টাডি লিভের বেনিফিট হচ্ছে, স্টাডি লিভের ক্ষেত্রেও একই জিনিস, সে স্টাডি লিভ করতে যাবে, 3 বছরের জন্য স্টাডি করতে যাবে, স্টাডি করে এসে সে আবার নিজের প্লেস অফ পোস্টিংয়ে চলে আসবে, তাকে কোনো এসআরশিপ করতে হবে না। কিন্তু স্টাডি লিভের একটা ডিসঅ্যাডভান্টেজ হলো সে স্যালারিটা একটু কম পাবে। ব্যাপারটা বোঝা গেছে? ট্রেনি রিজার্ভ মানে হচ্ছে কেউ সার্ভিস করছে, তাকে ট্রেনিংয়ে পাঠানো হয়েছে for further degree, for higher education, তার সিটটা রিজার্ভ রয়েছে। সিটটা রিজার্ভ রয়েছে মানে সে যেখানে চাকরি করছিল চাকরিটি রিজার্ভ রয়েছে, সে হায়ার ডিগ্রি করে এসে আবার নিজের প্লেস অফ পোস্টিংয়ে চলে আসবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই 147 জন ক্যান্ডিডেট, এই 147 জন ক্যান্ডিডেট কিসের জন্য অ্যাপ্লাই করতে পারে? তারা যেহেতু 453 জনের মধ্যে এলো না, তারা অ্যাপ্লাই করবে স্টাডি লিভের জন্য। স্টাডি লিভের ক্রাইটেরিয়া হচ্ছে, স্টাডি লিভের ক্ষেত্রে কিন্তু 5 ইয়ার্স চাকরি থাকতেই হবে, তবেই স্টাডি লিভ পাওয়া যাবে। সার্ভিস কোটার ক্ষেত্রে কিন্তু 3 বছরের সার্ভিস থাকলেই হবে, তবেই সার্ভিস কোটা পাওয়া যাবে। তার মানে যারা 1000 জন স্টুডেন্ট এবছর রয়েছে বা পরের বছর রয়েছে, তারা একটা জিনিস মাথায় রাখবে, তোমার র্যাঙ্ক যদি ট্রেনি রিজার্ভ যে 453 জন তার মধ্যে থাকে, তোমার কিন্তু কোনো প্রবলেম হবে না। ওকে, তুমি নিশ্চিন্তেই 600টা সিটের মধ্যে ভর্তি হয়ে যেতে পারো। কিন্তু তুমি যদি প্রথম 453 জনের মধ্যে না থাকো এবং তুমি যদি অ্যাডমিশন নিয়ে নিয়ে থাকো, তাহলে তোমার অপশন থাকবে স্টাডি লিভ। এবং তোমার যদি 5 বছর চাকরি না থাকে, তুমি স্টাডি লিভের জন্য এলিজিবল নও এবং তুমি কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো তোমার, কারণ 600টা সিট তো সার্ভিসদের জন্যই রয়েছে, এই 600টা সিট তো আর ওপেনরা নিতে পারবে না, তার ফলে সিট অনেক ফাঁকা থাকবে।
তারপরে সার্ভিস কোটাটা তুমি যদি এই 600-র মধ্যে নিয়ে নাও এবং তুমি যদি স্টাডি লিভ না পাও, বুঝতে পেরেছো, তাহলে কিন্তু তোমাকে সিটটা ছাড়তে হবে। সিট ছাড়তে গেলে তোমাকে 5 লাখ টাকা ফাইন দিতে হবে। ব্যাপারটা বোঝা গেল? তাহলে অবশ্যই চেষ্টা করবে যে ট্রেনি রিজার্ভ যতজনকে দেবে সেই ক্যান্ডিডেটদের মধ্যে র্যাঙ্কটা আসার জন্য। 600 জনের মধ্যে র্যাঙ্ক এর এসেও কিন্তু লাভ হবে না তুমি যদি 453 জনের মধ্যে র্যাঙ্কটা না করতে পারো। ওকে, এবং যারা 5 বছর হয়ে গেছে তারা নিশ্চিন্তে অ্যাপ্লাই, এই 600টা সিটের মধ্যে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো, কারণ তোমরা যদি টিআর নাও পেয়ে থাকো তোমরা কিন্তু স্টাডি লিভ পেয়ে যাবে। ওকে, এরপরে আসি যারা এমইএসে রয়েছে তাদেরকে বলে রাখি, যারা এমইএসে রয়েছে তারা ডিএনবি করতে চাইছো না, এমডিএমএস করতে চাইছো, তাহলে তোমরা ওপেন হিসেবে বসে যাও, ওপেন ক্যান্ডিডেট হিসেবে কাউন্সিলিং করো। ওপেন ক্যান্ডিডেট হিসেবে কাউন্সিলিং করলেও টিআর পেতে কোনো সমস্যা হবে না, তোমার যদি র্যাঙ্ক এই 453 জনের মধ্যে থাকে। ব্যাপারটা বোঝা গেছে? মানে একটা কনসেপ্ট রয়েছে যে ট্রেনি রিজার্ভ শুধু সার্ভিস কোটার ক্যান্ডিডেটদেরই দেবে, তা কিন্তু নয়। তোমার 3 বছরের চাকরি হয়ে গেছে, তুমি 1000 জন স্টুডেন্টের মধ্যে চলে এসেছো, তুমি ওপেন থেকে পরীক্ষায় বসে তুমি এমডিএমএসের জন্য অ্যাপ্লাই করে নাও, এমডিএমএসের সিটে বসে যারা এমইএসে রয়েছে এই মুহূর্তে। আর যদি তুমি ডিএনবি করতে চাও দেন ঠিক আছে, ব্যাপারটা বোঝা গেল। তাহলে এমইএসে যারা রয়েছো, যারা এমডিএমএস করতে চাইছো, ডিএনবি করতে চাইছো না, তাদের কিন্তু ওপেন ক্যান্ডিডেট হিসেবে বসতে হবে। তোমরা কিন্তু সার্ভিস কোটা পাবে না, বা তোমাদের জন্য যে 600টা সিট ছিল এই 600টা সিট পাবে না। এই ওপেন ক্যান্ডিডেটদের জন্য যে 600টা সিট ছিল এই 600টা সিটে তোমাকে কম্পিটিশন করতে হবে। এই 600টা সিট থেকে তুমি যদি তোমার একটা সিট পেয়ে যাও এবং তুমি 453 জন, দেখো তুমি এখান থেকে ওপেন ক্যান্ডিডেট থেকে তুমি যদি সিট পেয়ে যাও, তুমি তো 453 জন ক্যান্ডিডেটের মধ্যে চলেই আসবে। ব্যাপারটা বোঝা গেল? ওকে, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো কিছু কনফিউশন থাকে তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। ওকে, চলো, thank you.